আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Plan Point Academy থেকে ইঞ্জিনিয়ার রেজওয়ানুল ইসলাম আছি আপনাদের সাথে। হোপফুলি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একটি লাইনকে কিভাবে ব্রেক এট পয়েন্ট কমান্ড ব্যবহার করে ব্রেক করা যায় এবং দুইটা লাইনকে জয়েন্ট কমান্ড ব্যবহার করে কিভাবে জয়েন্ট করা যায় তা দেখব। হোপফুলি সবাই ভিডিওটি না টেনে দেখবেন। AutoCAD break at point command ব্যবহার করতে চাইলে আমরা ডান দিকের আইকন থেকে ব্রেক এট পয়েন্ট আইকনটি সিলেক্ট করে কাজ করতে পারি, অথবা কিবোর্ড থেকে টাইপ করতে পারি বি আর, দেন দুইটি অপশন আসবে ব্রেক ও ব্রেক এট পয়েন্ট। আমরা এই দুইটি অপশন থেকে ব্রেক এট পয়েন্ট অপশনটি সিলেক্ট করব। দেন আমরা যেই অংশটুকুকে ব্রেক করতে চাচ্ছি ওই অংশটুকুকে সিলেক্ট করে দেন রাইট বাটন ক্লিক করব। Now you can see that আমাদের লাইনটি ব্রেক হয়েছে। এবার আমরা এই লাইনটিকে কিভাবে জয়েন করতে হয় সেটা দেখব। দুইটি ব্রেক করা লাইনকে জয়েন করতে চাইলে কিবোর্ড থেকে টাইপ করতে হবে জে, দেন এন্টার দিতে হবে। দেন যেই দুইটি লাইনকে জয়েন করতে চাচ্ছি ওই দুইটি লাইনকে সিলেক্ট করে দেন এন্টার দিতে হবে। Now you can see that যে ব্রেক করা দুইটি লাইন এখন জয়েন হয়ে গিয়েছে। AutoCAD ডান দিকে কিছু আইকন আছে, এই আইকনগুলো থেকে জয়েন্টের আইকনটি সিলেক্ট করেও আমরা জয়েন্টের কাজ করতে পারি। সো ভিউয়ার্স, এভাবে আমরা খুব সহজেই AutoCAD দুইটি লাইনকে ব্রেক করতে পারি ব্রেক এট পয়েন্টের মাধ্যমে এবং দুইটি ব্রেক করা লাইনকে খুব সহজেই আমরা জয়েন্টের মাধ্যমে জয়েন করতে পারি। ওকে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। হোপফুলি সবার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। এই ধরনের সফটওয়্যার রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। পরবর্তী ভিডিওতে সফটওয়্যার রিলেটেড নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। টিল then সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।